ম্যাডাম খালেদা জিয়াকে হারিয়ে যখন দিশেহারা ফাতেমা, তখনই ঘটল ইতিহাসের সবচেয়ে চমকপ্রদ ঘটনা। ১৭ বছর পর দেশে ফিরে তারেক রহমান এমন এক ঘোষণা দিলেন যা শুনে পুরো Bangladesh স্তম্ভিত। ফাতেমা কি তবে সাধারণ এক পরিচারিকা থেকে এখন ঢাকার অভিজাত ফ্ল্যাটের মালিক? রাজকীয় এক জীবনের হাতছানি, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? কি সে বিশাল সিদ্ধান্ত যা ফাতেমার ভাগ্যকে চিরতরে বদলে দিল? জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে রয়েছে এমন এক তথ্য যা আপনি কল্পনাও করতে পারবেন না। দীর্ঘ ১৬টি বছর নেত্রীর ছায়ার মতো পাশে ছিলেন ফাতেমা। জেলখানা থেকে শুরু করে হাসপাতালের সিসিইউ, সবখানেই ফাতেমার আঁচল ধরে বেঁচেছিলেন বেগম খালেদা জিয়া। কিন্তু নেত্রীর বিদায়ের পর ফাতেমার কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। এ যেন এক জীবন্ত লাশের হাহাকার। তার এই করুণ দশা দেখে গিয়ে চোখের জল ধরে রাখতে পারলেন না তারেক রহমান। মাকে হারানোর শোকের মাঝেই তিনি নিলেন এক ঐতিহাসিক মানবিক পদক্ষেপ। ২৫শে ডিসেম্বর দেশে ফেরার পর থেকেই তারেক রহমানের নজর ছিল মায়ের সে বিশ্বস্ত সঙ্গীর দিকে। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ফাতেমা কোনো কর্মচারী নন, তিনি আমাদের পরিবারেরই অংশ। শোনা যাচ্ছে শুধুমাত্র সমবেদনা নয়, ফাতেমার বাকি জীবনের সব দায়ভার এখন সশরীরে জিয়া পরিবারে। শুধু তাই নয়, ঢাকার একটি সুরক্ষিত ও অভিজাত এলাকায় ফাতেমার নামে একটি বিশাল ফ্ল্যাট বরাদ্দের নির্দেশ দিয়েছেন তিনি। বন্ধুরা, রাজনীতির ঊর্ধ্বে উঠে এমন মানবিক দৃষ্টান্ত কি আমরা সচরাচর দেখি? তারেক রহমানের এই সিদ্ধান্ত আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে আমাদের জানান। আর দেশের এমন সব রোমাঞ্চকর এবং সত্য ঘটনা সবার আগে জানতে এখনই আমাদের sroat news চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার একটি সাবস্ক্রিপশনই আমাদের সত্য তুলে ধরতে সাহস যোগায়। এই ফ্ল্যাটটি কোনো সাধারণ দান নয়, বরং এটি ১৬ বছরের ত্যাগের একটি রাজকীয় স্বীকৃতি। তারেক রহমান নির্দেশ দিয়েছেন দ্রুততম সময়ে যেন এটি ফাতেমার নামে রেজিস্ট্রি করে দেওয়া হয়। শুধু থাকার জায়গায় নয়, ফাতেমার সন্তানদের ভবিষ্যৎ নিয়েও নিয়েছেন বড় সিদ্ধান্ত। তাদের উচ্চশিক্ষা এবং কর্মসংস্থানের সম্পূর্ণ দায়িত্ব এখন জিয়া পরিবারের। এমনকি প্রয়োজনে তাদের বিদেশ পাঠানোর ব্যবস্থাও করা হতে পারে। তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান নিজে ফাতেমার স্বাস্থ্যের তদারকি করছেন। বেগম খালেদা জিয়ার প্রয়াণে আজ পুরো বিশ্ব স্তব্ধ। জাতিসংঘ থেকে শুরু করে আমেরিকা, ভারত, পাকিস্তান সব দেশ থেকে আসছে শোকবার্তা। কিন্তু এ শোকের আবহে ফাতেমার প্রতি এ সম্মান প্রদর্শন এক বিরল ঘটনা হিসেবে দেখা হচ্ছে। লন্ডনের নির্বাসন কাটিয়ে দেশে ফিরে তারেক রহমান প্রমাণ করলেন, যারা ত্যাগের পরিচয় দেয় জিয়া পরিবার তাদের কখনো একা ফেলে না। সততা আর আনুগত্যের যে এমন পুরস্কার হতে পারে তা আজ talk of the country. Fatema এখন আর কোনো গৃহকর্মী নন, তিনি এখন তারেক রহমানের এক বিশ্বস্ত অভিভাবক তুল্য সদস্য। যে ফাতেমা একদিন শুধু সন্তানদের মুখে দুমুঠো অন্ন জোগাতে নেত্রীর সেবায় এসেছিলেন, আজ তিনি এক রাজকীয় জীবনের মালিক। এটি কি ফাতেমার ভাগ্যের লিখন, নাকি তার নিঃস্বার্থ সেবার ফল?
জনমনে প্রশ্ন উঠেছে, এমন মানবিকতা কি Bangladesh এর রাজনীতিতে নতুন কোনো সুবাতাস বয়ে আনবে? একজন নেত্রীর প্রতি অগাধ ভালোবাসা আর নেতার প্রতি অটুট বিশ্বাসের এই গল্প আমাদের শিখিয়ে দেয়, ত্যাগের মূল্য কখনো বৃথা যায় না। তারেক রহমানের এই পদক্ষেপকে আপনি 10-এ কত দেবেন? কমেন্টে আপনার মূল্যবান মতামত লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে সবাই এই মানবিক গল্পটি জানতে পারে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন sroat news.